নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, caa অ্যাপ্লিকেশান ফিস একশো টাকায় নাগরিকত্ব আবেদন কোথায় করবেন আর কতই বা খরচ না জানলে মিস করবেন, সমস্তটাই রইল আজকের এই ভিডিওতে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। caa কার্যকর হচ্ছে গোটা দেশ জুড়ে। লোকসভা ভোটের মুখে বিরাট বড় পদক্ষেপ নিলেন মোদী সরকার। একদিকে বলা হচ্ছে কাল থেকে আবেদন করতে পারবেন, কিন্তু সেই সঙ্গে আবেদনের জন্য নির্দিষ্ট কোনো ফিস হবে। সেক্ষেত্রে নাগরিকত্ব পেতে গেলে আপনাকে কত টাকা খরচ করতে হবে সেটাও জেনে নিন। আইনের পাঁচ ধারা অনুসারে ভারতের নাগরিকত্বের রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারেন। আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান থেকে আসা সেখানকার সংখ্যালঘু শ্রেণীর এই আবেদন করতে পারবেন। সরকারি নথিতে উল্লেখিত করা হয়েছে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, ফার্সি, খ্রিস্টানরা এই আবেদন করতে পারবেন। আবেদন করার সময় একশো টাকা দিতে হবে। সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন মঞ্জুর হলে একশো টাকা দিতে হবে। ওপরে যাদের কথা বলা হয়েছে তাদের বাইরে কেউ আসলে যদি আবেদন করতে চান তবে তাদের জন্য পাঁচশো টাকা দিতে হবে। সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন মঞ্জুর করা হলে তাদের কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত দিতে হবে। এছাড়াও কত টাকা কোন খাতে লাগবে সেই সংক্রান্ত এখানে কিন্তু অফিসিয়ালি একটি লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু জেনে নিতে পারবেন, অথবা আপনারা গুগলে যেয়ে এই লিঙ্কে সার্চ করবেন, সেখান থেকে জেনে নিতে পারবেন। আইন পাস হওয়ার চার বছর পর দেশ জুড়ে কার্যকর করা হলো caa নাগরিকত্ব সংশোধনী আইন। অনলাইনে নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। অত্যন্ত সাত রকমের ফর্ম মিলবে এই আইনে এবং শিশুদের ক্ষেত্রে রয়েছে আলাদা ফর্ম। আবার বাবা অথবা মা কেউ ভারতীয়, সেই ভিত্তিতে যারা ভারতীয় নাগরিক হওয়ার জন্য আবেদন জানাতে চান তাদের জন্য আলাদা ফর্ম থাকবে। নির্দিষ্ট ওয়েব পোর্টালের মাধ্যমে এই আবেদন করতে হবে। বলা হচ্ছে দু হাজার চোদ্দো সালে একত্রিশে ডিসেম্বরের আগে আশ্রয় নিয়েছিলেন ও ভারতে পাঁচ বছর থাকলেই তারা এই ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগেই দাবি করেছিলেন লোকসভা নির্বাচনের আগেই caa বিজ্ঞপ্তি জারি করা হবে, সেই মতোই পদক্ষেপ নেওয়া হয়। আর লোকসভা ভোটের মুখেই caa বড় ঘোষণা মুখ্যমন্ত্রী নয়, এটি কিন্তু প্রধানমন্ত্রীর। তবে নাগরিকত্বের জন্য আবেদন করার গোটা পদ্ধতিটাই অত্যন্ত সরল করা হয়েছে, অর্থাৎ যাতে সাধারণ মানুষ খুব সহজেই এই আবেদন করতে পারে তার ব্যবস্থাও করা হয়েছে। নির্দিষ্ট পোর্টালে গিয়ে এই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আপনারা কিন্তু সরাসরি আপনাদের নিকটবর্তী সাইবার ক্যাফে বা তথ্যমিত্র কেন্দ্রতে গিয়েও কিন্তু আপনারা এই ফর্মটি ফিল আপ করতে পারেন। এটি কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করতে হবে। তবে ভোটার মুখে এই ঘোষণা বাংলার পাশাপাশি অন্যান্য রাজ্যে কতটা প্রভাব ফেলবে সেটাই দেখার বিষয়। অর্থাৎ এটি কিন্তু সমস্ত রাজ্য জুড়েই এই ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আপনারা যারা ফর্ম ফিল আপ করেননি খুব শীঘ্রই ফিল আপ করে নেন, তাহলে আপনিও কিন্তু ভারতের নাগরিকত্ব পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও latest update. ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। আপনারা প্রত্যেক ভালো থাকবেন, ধন্যবাদ।